বন্ধুরা, আমার ছেলে আমার জন্য একটা গিফট এনেছে। তো এটা আমি এখনো গিফটটা খুলিনি, তো আমি এই জন্য আপনাদের সাথে শেয়ার করব বলেই বসেছি। তো আমি খুলছি, আমিও দেখছি, আপনারাও দেখুন কি গিফট এনেছে আমার ছেলে আমার জন্য।
দেখো খুলে কি আছে। তুমি এটা আনলি কি করে বাবা? তোর কাছে পয়সা ছিল? পয়সা কোথা থেকে পেলে?
তো গিফটটা কিনেছে, কিনে ও র্যাপিং করতে পারেনি, কোথাও র্যাপিং পেপার পাইনি, তো নিজের খাতার পেজ দিয়ে ও র্যাপিং করে নিয়ে এসেছে।
তোমাকে গিফট দেবে বলে দেখো নিজের খাতা ছিঁড়ে খাতার পেজ দিয়ে তুলে নিয়েছে। হ্যাঁ, মানে গিফট প্যাক করেছে আর কি। দুপুরের দিকে স্কুল থেকে ফিরে ও তো প্যাকেট মানে পায়নি, গিফট র্যাপার খুঁজে পায়নি, তাই ও দোকান টোকান বন্ধ ছিল হয়তো, তাই নিজে নিজেই কিনে নিয়েছে।
খুব খুশি আমি বাবাই, খুব খুশি হয়েছি। বন্ধুরা, এই যে গিফটটা আমার ছেলে আমাকে দিয়েছে, ওটার টাকাটাও কোথা থেকে পেয়েছে আপনাদেরকে বলি। আমি দু চোখে অনেক স্বপ্ন নিয়ে আমি ইউটিউব চ্যানেল খুলেছি। তো আমি এমনি ফোন দিয়েই করছি, ভিডিওগুলো ফোন দিয়েই করি, আমার কাছে কোনো মাইক নেই। তো কয়েকটা ভিডিওতে দেখছি কথাগুলো ঠিক শোনা যাচ্ছে না, মানে আস্তে কথা হচ্ছে। তো আমি এমনি ঘরেতে আলোচনা করছিলাম যে এরকম কথাগুলো আস্তে শোনা যাচ্ছে, নর্মালি যেরকম কথা বলি ওরকমই কথা বলি, কিন্তু একটা মাইকের খুবই দরকার, মাইক হলে কথাগুলো একটু ভালো হয়। তো এই কথাটা আমার ছেলে শুনেছে এবং তার জন্য ওই মাইকটা কিনে এনেছে। এবার এই মাইকটা যে কিনেছে তার পয়সাটা কোথায় পেলো বলছি। ওকে আমরা প্রত্যেক মাসে হাত খরচা দিই, আমি দিই, ওর পাপা দেয়, ওর মামা বাড়ির থেকেও টাকা পায়, হাত মামা বাড়ির থেকেও সবাই দেয়, পিসিরা দেয়। তো সেই টাকা ও এক বছর ধরে একটা ঘটে টাকা জমাচ্ছিল।
পুজোতে ও ঘুরবে, ওটা ওর নিজস্ব খরচা হবে। সেই টাকা ও ঘটে জমাচ্ছিল, সেই টাকাটা ও ঘট ভেঙে আজকে টাকাটা স্কুলে যাওয়ার সময় ও ঘট ভেঙে টাকাটা নিয়ে গেছে। নিয়ে গিয়ে এটা ওকে যখন আমি জিজ্ঞাসা করছিলাম যে তুই টাকাগুলো নিচ্ছিস কেন, কি করবি বা কিছু, স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়ো, তখন আমি কিছু বলেছি কয়েকটা, কিন্তু ও কিছু উত্তর করেনি। ওই স্কুল থেকে ফিরে এসেছে, এখন বাজে ঘড়িতে প্রায় 5টা বেজে গেছে, আমাদের ঘড়ি একটু ফাস্ট আছে, 5টা বেজে গেছে, স্কুল থেকে এসেছে আর এটা নিয়ে এসেছে। তো আমি ভীষণ খুশি, ভীষণ খুশি।
নাও, তোমার ছেলে এবার দিলে, এবার তুমি আরামসে তোমার কথা যেগুলো আস্তে আস্তে হচ্ছিল, ভালো করে তোমার কথা যাচ্ছিল না, যেহেতু তুমি ফোন থেকে করো, এখন তুমি এটা পেয়ে গেলে, তোমার ছেলে তোমাকে দিল, এবার তোমার কথা বলতে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ
খুব সুন্দর কথাবার্তাগুলো তোমার পরিষ্কার কথা এবং সাউন্ডটাও তুমি জোরে দিতে পারবে এটা খুব সুন্দর হয়েছে বাবাই।
হ্যাঁ।
তবে আমার ছেলে হাত খরচা পয়সা দিয়ে করেছে, এটা খুবই আনন্দ হয়েছি। সেখানে আবার চিন্তাও করছি যে আমার ছেলে ওর হাত খরচাগুলো খরচা করে আমাদেরকে দিয়েছে, তাই ওকেও আমাকে একটা কিছু ব্যবস্থা করতে হবে, ওর হাত খরচাটা যাতে ও ফিরে পায় সেই ব্যবস্থাটা আমাকে আবার করতে হবে।
বন্ধুরা, এর সঙ্গে আরেকটা কথা বলি, আমার ভিডিও দেখে আপনারা অনেকে লাইক করছেন, কমেন্ট করছেন, হ্যাঁ, সাবস্ক্রাইব করেছেন। তো আমি সবাইকেই বলছি এইভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্টে হ্যাঁ আমি এগিয়ে যাওয়ার জন্য সাহস পাচ্ছি। তো এইভাবেই আমার পাশে থাকবেন আপনারা, কমেন্ট করবেন, হ্যাঁ, যাতে আমি আরও ভালো করে, আরও ভালোভাবে সব কিছু তুলে ধরতে পারি আপনাদের সামনে।